নতুন করে আবার দেখতেছি আপনার হাইকোর্টে নাকি জারি হয়েছে আপনার বড় বউ থাকা সত্ত্বেও নাকি আপনার বিয়ে করতে পারবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের আবদুল্লাহকে নিজে নিজে কাজ করা শিখাইতেছি, আপনাদের বাচ্চাদেরও শিখাবেন। ঘুমের থেকে উঠলে আদর করে ব্রাশ দিবেন, দেখবেন একা একা সে দাঁত ব্রাশ করে সে মুখটা ধুয়ে ফেলবে। আর আজকে সকালে নাস্তা খেলাম গরম ভাত আর ভাজি।
বাচ্চাদের মর্জি মতো খাবার দিবেন, দেখবেন বাচ্চারা হাসি মুখে খাবার খেয়ে নেবে। আর বাচ্চাদের মর্জি মতো যদি আপনি খাবার না দেন তো বাচ্চারা খেতে চায় না, তখনই বলে মারা আমার বাচ্চা কিছু খেতে চায় না। আমাদের ঘরে আল্লাহর রহমতে দুইটা বাচ্চা, একটার বয়স আপনার পাঁচ বছর, একটার বয়স হচ্ছে সাত বছর, আর একটা তাই তো ছোটই। তাই সবাইকে বলবো বাচ্চাদের মর্জি মতো সব কিছু করাবেন।
আর মাঝে মাঝে আপনার ভাত খেতে খুবই ভালো লাগে। এমনি তো দুনিয়াটার মধ্যে ধরেন গজবের সৃষ্টি নাজিল হয়েছে, তার মধ্যে আবার এক গজব দিছে নাকি বউ থাকা সত্ত্বেও নাকি বিয়ে করতে পারবে। এমনি তো ধরেন বউ বাচ্চা রাইখা ছেলেরা কত কিছু করে, তার মধ্যে আবার দিছে এক আইন। এই যে আইনটা যে ভাইয়েরাই দিচ্ছে তাদেরকে আল্লাহ ভালো রাখুক, দোয়া করি। একটা কেন ষাটটা বিয়ে করুক, সমস্যা নেই। যদি এক বোর গুতানিতে সহ্য করতে পারে তাহলে আমাদের কোনো সমস্যা আছে? পৃথিবীতে দেখবেন যে জায়গায় বেশি অশান্তি থাকে সে জায়গাটার বেশি মানুষে ঘাটাঘাটি করে। একে তো নারী নিয়ে পুরুষ নিয়ে যত সব দ্বন্দ্ব, আপনি হাইকোর্টে যান নারী নিয়ে সমস্যা হয়। কিছুদিন আগে দেখছেন
বগুড়াতে নাকি একটা ভাই বিয়ে করছে, তো ওই প্রথম বউ কি মায়ের খাইছে, দ্বিতীয় বউ মায়ের খাইছে। কিভাবে মায়ের খাইছে? একটা দর্শকের সামনে মায়ের খাইছে, ওই বেটাও মায়ের খেয়েছে, বেটিও মায়ের খেয়েছে। তাই সবাইকে সাবধান করে দিলাম, আইন এত সোজা না। মহিলাদের আইন হচ্ছে করা, মহিলাদের হাতে পেদানি খেলে বেটার একলাই আইন ভেঙে যাইব। যাই হোক, এখানে শালগম দিয়ে আপনার ইলিশ মাছের ঝোল রান্না করলাম, কারণ প্রত্যেকটা তরকারি ভুনা ভালো লাগে না। আর এখানে আয়নের আব্বুর জন্য কবুতর ভুনা করব। পৃথিবীতে আইন যতই দেখ না কেন, মহিলাদের পেদানি খেলে বেটার একলাই শিক্ষা হয়ে যাব। আইন কি করব। আইনে আটকে রাখবো। মহিলারা জেল খাটতে রাজি আছে, কিন্তু জামাইরে কারো কাছে দিতে রাজি নাই। আর যাই হোক, আজকে দুপুরে
জায়গায় টক বড়িগুলো কার কার ভালো লাগে? টক বড়িগুলো তো লবণ আর মরিচের গুঁড়া দেখে খুবই ভালো লাগে।
কী কী রান্না করলাম সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যে ভাইটা এই আইনটা সৃষ্টি করছে সেই ভাইটার জন্য দোয়া করি, আপনি যেমন সাতটা বিয়ে করেন আর আপনার ওয়াইফ যেমন আপনার এমন পেদানি দেয় যাতে আপনি হাইকোর্টের দুয়ারে দুয়ারে ঘুরেন পেদানি খেয়ে।
বাংলাদেশ গণতন্ত্রের দেশ, এই দেশে এ ধরনের আইন কোনো নারী মানবে না। এটা তো সৌদি আরব না রাজতন্ত্র, যা রাজা বাদশারা বিয়ে করে এক এক বউকে এক এক জায়গায় রাখে, তারপরে দেন ওদের মধ্যে একটু হলে হিংসা থাকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।